বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনুসের নিউ ইয়র্ক সফরকে ঘিরে দেশে ও দেশের বাইরে রাজনীতি জমে উঠেছে নজিরবিহীন ভাবে ডক্টর ইনুস তার সফরে যুক্ত করেছেন বাংলাদেশে তার মিত্র দল হিসেবে পরিচিত তিনটি দলের চার রাজনীতিককে সফর সঙ্গী হিসেবে চার রাজনীতিকের অন্তর্ভুক্তি নিয়ে চলছে তুমুল আলোচনা দেখা দিয়েছে নানা প্রশ্ন কেউ বলছেন বিদেশের মাটিতে আওয়ামী লীগের নেতা কর্মীদের হেনস্থা থেকে বাঁচতে অধ্যাপক ইনুস বিএনপি ও জামাতকে পাহারাদার হিসেবে বেছে নিয়েছেন আবার কেউ বলছেন তিন মিত্রের মধ্যে সংস্কার প্রস্তাব বাস্তবায়ন কৌশল আর নির্বাচন নিয়ে যে দ্বিমুখী অবস্থান তা দূর করতে হার্সন নদীর তীরকে বেছে নিয়েছেন অধ্যাপক ইনুস তাদের সাথে আলোচনার মাধ্যমে সমঝোতা করতেই উড়িয়ে নিয়ে যাচ্ছেন চার রাজনীতিকে তবে একাধিক সূত্র থেকে আমরা আরো একটি তথ্য পেয়েছি সূত্রগুলো বলছে প্রধান উপদেষ্টা নিরাপত্তার দায়িত্বে থাকা টিম বাংলাদেশের স্থায়ী মিশনের সাথে বৈঠক শেষে প্রায় ভেস্তে যেতে বসেছিল অধ্যাপক ইউনুসের যুক্তরাষ্ট্র সফরের বড় একটি উদ্দেশ্য সেটি সফল করতে বিকল্প হিসেবে চার রাজনীতিককে সরকারি টাকায় দেশ থেকে উড়িয়ে নিয়ে যাচ্ছেন অধ্যাপক ইনুস প্রশ্ন হলো ছিল সেই উদ্দেশ্য যেটি জন্য তিনি আর কি কৌশলে তিনি বিএনপি ও জামাতকে রাজি করালেন বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে অথবা কিরুজ তার মিত্রদের পরামর্শে গত বারোই মে নির্বাহী আদেশে কার্যক্রম নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগের ভাবনা ছিল একদিকে ব্যাপক ধরপাকড় অন্যদিকে দেশব্যাপী নির্যাতন দুয়ে মিলে দলটির তৃণমূলের নেতা কর্মীদের অবস্থা সঙ্গীন হয়ে যাবে তার উপর দলটির কার্যক্রম নিষিদ্ধ থাকলে তারা মিছিল মিটিং করতে পারবে না তাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি থেকে যতই অনলাইনে বক্তব্য দিতে থাকুক না কেন তাতে দলটি নিয়ে চিন্তা মুক্ত থাকতে পারবে সরকার কিন্তু গত জুন থেকে দলটির মিছিলের সংখ্যা বাড়তে থাকে পুলিশের এক প্রতিবেদনে সরকারকে জানানো হয়েছে আওয়ামী লীগের মিছিলে লোক সংখ্যা শুধু বাড়ছে না দলটি গত এক মাসে যত মিছিল করেছে ক্ষমতায় থাকা তারা এক মাসে এত মিছিল করেনি বিষয়টি অধ্যাপক ইউনুস ও তার থিং বেশ দুশ্চিন্তায় ফেলেছে চোদ্দই সেপ্টেম্বর স্বরাষ্ট্র উপদেষ্টার সভাপতিতে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে আওয়ামী লীগ কিভাবে এত মিছিল করছে তা নিয়ে পুলিশের উপর প্রকাশ করা হয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে জেএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী রাত নটার দিকে বেতার যন্ত্রে পঞ্চাশ থানার ওসি ও পরিদর্শকদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা দেন বার্তাটি হলো রাজধানীর কোনো থানা এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিল হলে জবাবদিহি করতে হবে সেই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসি সহ ইন্সপেক্টর পদমর্যাদার কর্মকর্তাদের এমনকি পরিদর্শকদের থানা থেকে প্রত্যাহারের হুমকিও দেন তিনি এমন করা বার্তা দেওয়ার পর গত চার দিনে অবস্থার তেমন কোনো উন্নতি হয়নি চট্টগ্রামে নিরুপায় হয়ে পুলিশ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত কাউকে বাড়ি ভাড়া না দিতে মাইকিং করে পুলিশের সূত্রগুলো বলছে সরকার এমন আচরণে উল্টো পুলিশের ইমেজের বারোটা বাচ্ছে। তবে দেশের আওয়ামী লীগের চেয়ে অধ্যাপক ইনুসের কাছে বেশি বিষয় এখন যুক্তরাষ্ট্র জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের যোগ দিতে আগামী একুশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক যাচ্ছেন তিনি সেখানে ছাব্বিশে সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন সূত্রগুলো বলছে এই সফরকে ঘিরে অধ্যাপক ইনুসের নিরাপত্তায় থাকা টিম নিউ ইয়র্কের বাংলাদেশি দূতাবাসের মধ্যে গত সপ্তাহে সফর নিয়ে দফায় দফায় বৈঠক হয় এর আগে মাহফুজ আলম লন্ডনে গিয়েছিলেন সেখানে আওয়ামী লীগের নেতা কর্মীরা শুধু তার বিরুদ্ধে প্রতিবাদী জানায়নি প্রকাশ্যে ডিম ছুঁড়ে মেরেছিল এর আগে উপদেষ্টা মাহফুজ আলম নিউ গিয়ে হেনস্থার শিকার হয়েছিলেন এমনকি অধ্যাপক ইউনুস গত বছর যখন জাতিসংঘ সফরে গিয়েছিলেন তখনও আওয়ামী লীগ প্রতিবাদ কর্মসূচি কিন্তু দেশে মব সন্ত্রাস সহ নানা কারণে মানুষের আতঙ্ক ও দুর্ভোগ বেড়ে যাওয়ায় এই এক বছরে ইনুস সরকারের কাছে মানুষের প্রশ্ন কবে হবে নির্বাচন কবে বিদায় নিবে সরকার সেই নির্বাচন নিয়ে চলছে নানা চালবাহানা এমন পরিস্থিতিতে অধ্যাপক ইনুসের নিরাপত্তা টিমের চিন্তা বেড়েছে সূত্রগুলো বলছে অধ্যাপক ইনুস ছাব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘের ভাষণ দেওয়ার পর যে কোনো দিন যুক্তরাষ্ট্রে বাঙালি কমিউনিটি প্রতিনিধিদের নিয়ে একটি বড় ধরনের পাবলিক গ্যাদারিং করতে চান এর মাধ্যমে তিনি দেখাতে চান তার সরকারের প্রতি শুধু দেশের মানুষের নয় প্রবাসীদেরও সমর্থন আছে এটি আয়োজনের জন্য যুক্তরাষ্ট্রের একটি ফার্মের সাথে যোগাযোগ করা হয় যুক্তরাজ্যে গত জুন মাসে চাথাম হাউজের মাধ্যমে একই ধরনের অনুষ্ঠান করেছিল সেই অনুষ্ঠানের অভিজ্ঞতা সুখকর ছিল না সেখানে অনেকেই ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি ভাঙতে সরকারের সহযোগিতা করা সহ নানা নেতিবাচক ইস্যুতে প্রশ্ন করে অধ্যাপক ইনুসকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিয়েছিল সে অভিজ্ঞতার কথা মাথায় রেখে নিউ ইয়র্কে একেবারে সরকার সমর্থকদের নিয়ে একটি অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা করে অধ্যাপক ইউনুসের থিং কিন্তু বাংলাদেশ মিশন থেকে যুক্তরাষ্ট্রে এভাবে বাছাই করে অনুষ্ঠান করলে সেটি নিয়ে সমস্যা আরো বাড়ার আশঙ্কার কথা জানানো হয় পাশাপাশি ওই বৈঠকে অধ্যাপক ইউনুস নিউ ইয়র্কে গেলে স্থানীয় আওয়ামী লীগ কি কি কর্মসূচি করতে পারে তার তথ্য তুলে ধরা হয় এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের দুই দিনের কর্মসূচির কথা আমরা জানতে পেরেছি বাইশে সেপ্টেম্বর ডক্টর ইনুস যখন নিউ ইয়র্কে যাবেন তখন আওয়ামী লীগ বিমানবন্দরের আট নম্বর টার্মিনালে কালো পতাকা দেখাবে এবং তার বিরুদ্ধে স্লোগান দেবে অধ্যাপক ইনুস গ্র্যান্ড হারাতিতে থাকবেন তিনি যতদিন থাকবেন সেখানে আওয়ামী লীগ তার হোটেলটির চারদিকে অবস্থান নেবে এবং সুযোগ পেলেই প্রতিবাদ জানাবে সবচেয়ে বড় সমাবেশটি হবে ছাব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘ ভবনের সামনে সকাল বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত এই কর্মসূচি করবে দলটি সেখানে ডক্টর ইউনুসের শাসনামলে সংগঠিত হত্যাকাণ্ড মব সন্ত্রাস সহ নানা ধরনের অপকর্মের প্রদর্শনী করার অনুমতি নিয়ে রেখেছে দলটি এসবের চিত্র প্রদর্শনী থাকবে এলইডিতে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন দেশাত্মবোধক গান এবং নাট্যক প্রদর্শন করবে এমন পরিস্থিতিতে নিউ ইয়র্কের স্থায়ী মিশন থেকে বাঙালি কমিউনিটিতে কোনো ধরনের পাবলিক অনুষ্ঠান না করার পরামর্শ দেওয়া হয় কিন্তু এটি করতে অনর অধ্যাপক ইনুসেল থিঙ্ক ট্যাঙ্ক এজন্য তারা বেছে নেয় ভিন্ন কৌশল সে কৌশলের অংশ হিসেবে তার সফরে যুক্ত করা হয় চার রাজনীতিকে যারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ও দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমান কবির বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমি ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন যুক্তরাষ্ট্র বিএনপি জানিয়েছে অধ্যাপক ইউনুস নিউ গেলে তার কোনো অনুষ্ঠানে তাদের যোগ দেওয়ার ইচ্ছে ছিল না কিন্তু এখন ডক্টর ইউনুসের সাথে দলটির মহাসচিব যাওয়ায় তাদের বাধ্য হয়ে কর্মসূচিতে যেতে যেতে হবে হবে এখন তাদেরকে এয়ারপোর্টে তবে অধ্যাপক নিরাপত্তা টিমের লক্ষ্য স্থানীয় বিএনপি নয় বরং জামাতে ইসলামের একটি সংগঠন এর নাম হলো মুসলিম উম্মা অব আমেরিকা যাকে সংক্ষেপে বলা হয় মনা এটি জামাতে ইসলামের একটি ছায়া সংগঠন বাংলাদেশে যখন শেখ হাসিনার বিচার চলছিল তখন এর প্রতিবাদে সংগঠনটি আত্মপ্রকাশ সংগঠনটি যুক্তরাষ্ট্রে বেশ বড় বড় কিছু শোডাউন করেছিল অধ্যাপক ইউনোসে টিমের লক্ষ্য হলো যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ যদি বড় ধরনের শোডাউন করে তাহলে বিএনপি ও মনার নেতা কর্মীদের দিয়ে শান্তি সমাবেশ করা হবে সূত্রগুলো বলছে বিএনপির চেয়ে এ সফরে অধ্যাপক কিনু জামাতকে বেশি গুরুত্ব দিচ্ছে শুধু জামাতকে নিয়ে গেলে প্রশ্ন উঠবে তাই ঐক্যমত্য এবং আলোচনার কথা জানিয়ে বিএনপিকে টোক টোপ দেওয়া হয়েছে সে টোপ যথারীতি আগের মতোই গিলেছে বিএনপি শুধু গিলেই নেই তারেক রহমান তার অন্যতম বিশ্বস্ত প্রতিনিধিকে পাঠাচ্ছেন আর এনসিপির এক নেতাকে নিয়ে যাচ্ছেন দুধ হিসেবে নিয়োগ সূত্রে জানা গেছে বাইরের জামাতের লোকজন আওয়ামী লীগের বিপরীতে অবস্থান নিয়ে শান্তি সমাবেশ করবে আর ভেতরে অধ্যাপক কিনুস সভা করবেন সেই সভায় চার রাজনীতিককে নিয়ে একই মঞ্চে বসবেন তার জন্য আয়োজন করা হবে একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের উদ্দেশ্য হলো ওই অনুষ্ঠানের মঞ্চে বিএনপি জামাত ইসলামী ও এনসিপি নেতাদের একসাথে তোলা হবে অধ্যাপক কিনুস মঞ্চে দাবি করবেন বাংলাদেশে অন্তর্বর্তী সরকার পরিচালিত হচ্ছে সব দলের ঐক্য ও সিদ্ধান্তের ভিত্তিতে বলবেন দলগুলোর মধ্যে যে দূরত্ব সেটি কেটে গেছে নির্বাচন নিয়ে যে চলছে সে বিগত ষড়যন্ত্রের যেমনটা তিনি বরাবরের মতো বলে থাকেন সেখানে দল তিনটির ভূয়সী প্রশংসাও করা হবে এই কৌশলের মাধ্যমে অধ্যাপক ইউনুস এক ঢিলে দুই পাখি মারার কৌশল নিয়েছেন একদিকে জামাতের শক্তির মাধ্যমে আওয়ামী লীগের প্রতিবাদ কর্মসূচিকে টেকেল করবেন আর একদিকে বিএনপির মহাসচিবকে পাঞ্চে রেখি ঘোষণা করবেন জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে সেটি সিদ্ধান্ত নিবে সরকার আর রাজনৈতিক দলগুলোর মধ্যে এ নিয়ে কোনো বিরোধ নেই যেমনটা জুলাই ঘোষণাপত্র নিয়ে কেউ দ্বিমত করেনি সূত্রগুলো বলছে এটার মাধ্যমে বিএনপি কে বসে আনার কৌশল নিয়েছেন অধ্যাপক ইনুস কারণ এটা সফল হলে বিএনপি সহ অন্যান্যদের পক্ষে ইনুসের বিরুদ্ধে আর কোনো নালিশ দেওয়ার সুযোগ থাকবে না বলে ডক্টর ইনুসের পরামর্শ মনে করছেন তবে বিএনপি সূত্রে জানা গেছে দলীয় কোনো ফোরামে আলোচনা না করে হাই কমান্ডের নির্দেশে এভাবে ডক্টর ইনুসের কৌশলে পা দিয়াই বিএনপির অনেক সিনিয়র নেতাই চোটেছেন দল একাধিক সিনিয়র নেতা মনে করেন ফেব্রুয়ারিতে সরকার নির্বাচন দিতে চায় না বলেই দুই মৃত্যুকে দিয়ে নানা নাটক করাচ্ছে আর বিএনপি সেসব নাটুকে গিনিপিগ হচ্ছে এখন দেখার বিষয় নিউ ইয়র্কে বিএনপি কে আবার নতুন করে কি ধরনের গিনিপিক বানাবেন অধ্যাপক ইউনুস এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে